সকলেই জানেন যে ফোনের মাধ্যমে আমি জানতে পেরেছি, কয়েকজন লোকাল এখান থেকে ফোন করে জানিয়েছেন যে তারা সিএ এর মাধ্যমে নাগরিকতা নিতে চান বা ফর্মগুলো ফিল আপ করতে চাইছেন। কিন্তু আমরা সকলেই জানি যে এটা একটা অনলাইন প্রসেস আছে, আর অনেকই মানুষ আছে এখানে যারা সেভাবে শিক্ষিত না যে অনলাইন কম্পিউটারে নিজে গিয়ে ওই সমস্ত জিনিস করতে পারবে। তাহলে আমি বলেছিলাম যে আমাদের সমাজেই যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছে তারা নিজের একটা অনুদান করে ওদেরকে হেল্প করবে, যাতে মানে ওরা এই প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারে। তো অনেকেই এখানে আছে যারা সমাজে হিসাবে সোশ্যাল ওয়ার্কার, তারা এসেছে তাদের সামনে হেল্প করার জন্য। কিন্তু আমি শুনছি যে পুলিশ প্রশাসন বলছে যে এগুলো করতে দিবে না। আমি জিজ্ঞেস করতে চাই যে কি করতে দিবেন না? আপনি কি বলতে চাইছেন যে কেন্দ্রীয় সরকার বা ভারত সরকার যে নোটিফিকেশনটা বেরিয়েছে, যেটা অ্যাক্ট হয়ে গেছে, যেটা ল আছে, যেটা কানুন আছে, যে সমস্ত দুটো হাউসে পাস হয়ে একটা অ্যাক্ট হয়েছে, সে সিএ কে আপনি বলছেন যে এখানে করতে দিবেন না? এত সহজ? এইটা আমি আপনাকে বলি, আমি সমস্ত জিনিস নিয়ে এসেছি, এখন এখান থেকে আমি থানাও যাব। এটা সব সমস্ত ভারত গ্যাজেটেড হয়ে এগুলো কানুন হয়েছে, গোটা ভারতবর্ষে সবাইকে মানতে হবে। তো পশ্চিমবঙ্গ ভারতবর্ষের হিস্সা আছে, আমি এটাই মানি। তো এটা কি করে বলছেন যে এখানে এটা ইমপ্লিমেন্ট হতে দেবেন না? এটা কি মুরগি বাজার আছে নাকি? পরিষ্কার এটা আইন হয়েছে, এটা ইমপ্লিমেন্ট হবে। আর যাদের ইচ্ছা, যারা চাইছে যে আপনারা সি এর মাধ্যমে, যে যে এখানে লেখা আছে পরিষ্কারভাবে, এখানে অলরেডি বলা আছে যে যারা ধর্মর কারণে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসেছে, হিন্দু, বুদ্ধিস্ট, শিখ, যারা পাকিস্তান, বাংলাদেশ এই জায়গা বা আফগানিস্তান থেকে এসেছে, ধর্মীয় কারণে প্রতারণা মানে সহ্য করে এখানে এসেছে, তারা এর মাধ্যমে নাগরিকতা পেতে পারে, অনলাইন তারা অ্যাপ্লাই করতে পারে। এবারে ওই অনলাইন যে সিস্টেম আছে অ্যাপ্লাই করার, তার জন্য আমরা এখানে প্রস্তুত আছি আপনাদের সহযোগিতা করার জন্য। আর কোনো পুলিশ বা পুলিশের বাবা বা মন্ত্রী বা মন্ত্রীর মা এখানে আটকাতে পারে না। কার কত ক্ষমতা আছে আমরাও দেখতে চাই। এখনই আমি পুলিশ অফিসারদের কাছে যাব, পরিষ্কার থানায় বলবো যে এটা আমরা করতে চলেছি আর আমরা করব। আপনি লিখিতে জানান কেন করতে পারি না। ওনার যা চিঠি আছে যে উনি লিখিত ভাবে দিবেন, সেটা কোর্টের কাছে আমরা অ্যাডমিট করাবো। কোর্টে থেকে ওদের উপরে আমরা যদি দরকার পড়ে তাহলে অর্ডার করাবো। কেন কোনো পুলিশ অফিসার এটাকে আটকাতে পারে না? আমি আপনাদের ডাইরেক্ট বলছি, কেউ মাইকা লাল লিখিতে আপনাকে দিবে না। কেন তাদের এত ক্ষমতা নেই। হয়তো মমতাজি অনেক কিছু বাড়ি থেকে বলতে পারে, কিন্তু পুলিশের সে ক্ষমতা হবে না। আর আপনাদেরকে বলে যাই, যতক্ষণ না পুলিশ বা ডিএম বা এসডিও বা বিডিও কোনো লিখিত ভাবে আপনাদের কিছু না দেয়, ক্যাম্পটা বন্ধ হবে না। ক্যাম্পটা যেরকম চলছে সেরকমই চলবে।
ম্যাডাম, একটা অভিযোগ উঠছে পয়সা নেওয়া হচ্ছে।
এটা কি মনে হয় শাসক দলের প্রভাবে পুলিশ প্রভাবিত হয়েছে? শাসক দলের প্রভাবে পুলিশ এই সমস্ত কাজ করছে?
আরে ভাই, যে লোকসভায় আমি দাঁড়িয়ে বলতে পারি কি পনেরো লক্ষ যদি ভোটার আছে, তার মধ্যে পাঁচ লক্ষ ভুয়া ভোটার আছে, ঠিক আছে? সেখানে কি প্রভাব চলছে আপনারা বুঝতেই পারছেন। আর আমি বলতে চাই, এই হিন্দুদের দুশ্মন হয়ে দাঁড়িয়েছে কেন এই তৃণমূল সরকার? বাংলাদেশ থেকে ধর্মীয় প্রতারণা সহ্য করে যারা এখানে এসেছে, আজকে ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দিতে চলেছে। তো আপনাদেরকে তো কেউ জোর করে ডাকেনি, এরা নিজে এসেছে এখানে যে আমরা সি এর মাধ্যমে নাগরিকত্ব নিব। তো তৃণমূল সরকারের ব্যথা কিসের জন্য হচ্ছে?
ম্যাডাম, টাকা নেওয়ার অভিযোগ উঠছে, বলছে চারশো ষাট টাকা নিয়ে হিন্দুত্ব বিক্রি করা হচ্ছে, কি বলবেন?
শুনুন, আমি একটা পরিষ্কার আমি একটা পরিষ্কার কথা বলি, দেখি, সেই জন্য আমি এই ফর্মটা নিয়ে এসেছি। এই আপনারা দেখতে পারবেন, এটা একটা এক্সাম্পল আছে যিনি অ্যাপ্লিকেশন করেছিলেন। এখানে যা প্রসেস আছে সমস্ত ভর্তি করতে হয়। কাগজ ভর্তি করার পরে দুটো এফিডেভিট আছে, এই একটা একটা এটা, তারপরে আর একটা এফিডেভিট যেটা অন্য একজন আপনাকে বলবে যে উনি আপনাকে চেনেন বা এরকম একজন লোকাল আপনাকে একটা এফিডেভিট দিবেন।
তিনটে তিনটে
তারপরে একটা এলিজিবিলিটি সার্টিফিকেট হয়, যে কোনো হিন্দু ধর্ম সংস্থান আপনাকে দিতে পারে। এরকম করে এই তিনটে যে জিনিস আছে আর এই একটা চারটা, এই সমস্ত কাগজপত্র করার জন্য যে প্রসেসিং চার্জেস লাগছে, যেরকম কোনো উকিল বসে লিখছে বা নোটারি নোটারাইজ করছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা যা লাগছে, সেটা নমিনাল একটা ফিজ হচ্ছে।
আমার একটা
এখানে সবাই সোশ্যাল সার্ভিস করার জন্য বসেছে, তারা বসে আপনাদের জন্য ফিল আপ করে দিচ্ছে। এই তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা যা খরচা আছে সেটা দিয়ে মানুষ কাজ করছে। যদি এত ব্যথা হচ্ছে, আমি বলছি রাজ্য সরকারকে বলুন এই পাঁচশো টাকা দিয়ে সবাইকে এনরোল করিয়ে দিতে সিএ তে। কি অসুবিধা আছে? কি অসুবিধা আছে? আপনি যদি লক্ষ্মী ভান্ডার বলে দেড় হাজার দু হাজার টাকা দিতে পারেন, আজকে নাগরিক হওয়ার জন্য মানুষকে পাঁচশো টাকার খরচা দিতে পারছেন না, আর বড় বড় কথা বলছেন এই চোর সরকার যে মানুষের অধিকারে টাকা খেয়েছে। সেসব ফালতু কথার কোনো দরকার নেই। আমি আপনাকে বারবার বলছি, যদি পুলিশ লিখিতে না দেয়, যদি ডিএম এসডিও লিখিতে না দেয়, ক্যাম্প বন্ধ হবে না। যার যা ক্ষমতা আছে করে দেখান।
আমাদের এই শিবিরের জন্য ডিএম এর পারমিশন আছে কিনা দেখি।
আর এখানে কিছু হলে একটা কথা পরিষ্কার, যে হিন্দুত্ব বিরোধী আছে মমতা সরকার, হিন্দুত্ব বিরোধী আছে তৃণমূল, হিন্দুদেরকে তাদের অধিকারের জন্য সিটিজেন হতে দিচ্ছে না।
এই শিবিরটার জন্য আমি অপারেটর, মানে ডাটা ডাটা অপারেটর। এই শিবির যখন হচ্ছে, চালু হচ্ছে, পুলিশ বারবার এসে বলছে ডিএম কিংবা এসডিওর পারমিশন আছে কিনা সেটা দেখো, বা বিডিওর পারমিশন।
আমি আপনার কাছে অ্যাক্ট নিয়ে এসেছি, এই যে আইন হয়েছে পাস, এখানে ডিএম কে ডাকুন, আমি এখানেই বসে আছি, বা এসডিও কে ডাকুন, যাকে ডাকার আছে ডাকুন, ওদেরকে বলুন এটা খুলে আমাকে দেখাবে যে কোথায় কোনো একটা ক্লজে লেখা আছে যে ডিএম বা এসডিও কে এই ক্যাম্পের জন্য পারমিশন দিতে হবে। কোথায় আছে একটা আমাকে দেখান।
কোনো রোল নেই ডিএম এর, কোনো রোল নেই এসডিও এর, কোনো রোল নেই বিডিওর, কোনো রোল নেই পুলিশের। এটা অনলাইন যা প্রসেসিং সিস্টেম আছে, সেখানে মানুষ এটা নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। তাদের সহযোগিতার জন্য আমরা বসে আছি। নমিনাল যা খরচা লাগছে, যদি মমতা ব্যানার্জি সরকারের এত ব্যথা হচ্ছে, সেই খরচাটা এই মমতা ব্যানার্জি সরকার দিক, কিন্তু ক্যাম্প বন্ধ হবে না।